হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। গতকাল অনেকেই আমাকে মেসেজ করলো এবং অনেক সাবস্ক্রাইবার তারা তাদের VFS Global থেকে কালেকশনের মেসেজ আসে, পরিশেষে তাদের রিজেক্ট আসে। এখন রিজেক্টের মধ্যে যে রিজনটা দিয়েছে ইটালি এম্বাসি, আমার মনে হয় রিজেকশন যারা পেয়েছেন তাদের সিমিলার রিজন দেখাইছে ইটালি এম্বাসি। তো এই যে একটা রিজেক্ট পেপার, এই রিজেক্ট পেপারে আপনারা দেখতেছেন যে ইটালীয় ভাষা লেখা আছে এই যে, ঠিক আছে, এই ইংলিশে বলে আর্কাইভড করা, ঠিক আছে।
Archiviato.
এই এটার কারণ হচ্ছে আপনার মানে হচ্ছে বাতিল করে সংরক্ষণ করা।
Archiviato.
তো আর্কাইভটা কেন করা হয়, ঠিক আছে, এই যে করছে, পুরো লেখাটা পড়ি।
Archiviato.
The নুলস্থা subordinate work has been archived by the competent S U I মানে S U I and therefore not available for processing in the system in use of the this embassy. তো এটা আপনার যে পেপুত্র আছে, এই যে সিটিতে পেপুত্রাটা উঠছে, মানে যে সিটির আন্ডারে নুলস্থাটা উঠছে, সেই পেপুত্রাই সেটা আর্কাইভ করছে বা বাতিল করে রাখছে, বাতিল করে রাখছিল, ঠিক আছে। সেহেতু যেহেতু বাতিল করে রাখছে সেটা কিন্তু অনলাইনে পাওয়া যাবে না, এখানে লেখাই আছে ডিউ টু ফলোয়িং রিজন। তো অনলাইনে না পাওয়া গেলে এম্বাসি সেটা প্রসেস করবে কীভাবে? এখন আর্কাইভড কেন করা হয় কয়েকটা কারণ আমি বলে দিই। মালিককে অনেকবার নক করা হয়েছে, মানে আপনার এক কোনো ডকুমেন্টস মিস ছিল এলআই পোর্টালে, তো সেটা বলা হয়েছিল, অনেক খোঁচাখুচি করার পরও মালিক রিপ্লাই দেয় নাই, তাই সেটা পেপুত্রা আর্কাইভ করে রাখে। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে, মালিক নিজেই এলআই পোর্টালে যেয়ে সেই উইথড্র করছে, নুলস্থাটা উইথড্র রিকোয়েস্ট পাঠাইছে। আর সবচেয়ে বেশি যে কারণটা হয়ে থাকে, এক হচ্ছে মালিকের কোম্পানি অ্যাক্টিভ ছিল না, মানে তেইশ চব্বিশ সালে তার কোম্পানিটি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, এর জন্য কোনো পদক্ষেপ মালিক নেয়নি। পরবর্তীতে আইটিএল থেকেও তাকে হয়তোবা অনেক যাচাইয়ের জন্য পেপার চেয়েছিল, সেক্ষেত্রে তিনি দিতে পারেননি, সেজন্যই আপনার এই আর্কাইভ করা হয়েছে পেপুতরা থেকে এবং সেজন্যই তার রিজেক্ট আসছে। সো এই কারণটাই মূলত বেশি হয়ে থাকে, আপনার কোম্পানি যদি অ্যাক্টিভ না থাকে তাহলে ওটা কোনোভাবেই সেটার ভিসা হওয়ার পসিবিলিটি নাই। এখন এটা সম্প্রতি হয়েছে না ডিঅ্যাক্টিভ নাকি আপনার অনেক আগে হয়েছে সেটাও ডিপেন্ড করে। চার নাম্বার কারণ হচ্ছে করণিক ভুল। এই ভুলটা অনেকেই করে থাকে, এজন্যে আসেভারাসিওনে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস ভূমিকা পালন করে তেইশ চব্বিশ সালে, যাদের করেনি এই জন্য এই সমস্যাটা হয়ে থাকে। ক্যাটাগরিক্যাল প্রবলেম, নুলস্থায় ক্যাটাগরি প্রবলেম। নুলস্থার আপনার যে কোম্পানি, সে কোম্পানিতে কোনোভাবেই আপনার সিজনাল ওয়ার্ক ভিসা আবেদন করার কথা না, তবুও ভুলে বা যিনি করছে আপনার ফাইলটা প্রসেসিং, তিনি ভুলে আপনার সেই ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছে যে ক্যাটাগরিটা আপনার সিজনাল নুলস্থায় বা ভিসায় যায় না। আপনার কোম্পানিটা সিজনাল ভিসার জন্য না। প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ক্যাটাগরি আছে যে কোনটা স্পন্সরে যাবে, কোন জবটা আপনার সিজনালে যাবে। এটা মাঝে মধ্যে আপনার পেফুত্র খুব গুরুত্বপূর্ণ ধরে, বিশেষ করে আইটিএল তো এটা ধরবেই। যদি প্রপার আনসার না দিতে পারে মালিক, অবশ্যই সেটা পেফুত্রা রিজেক্ট করে দেবে এবং পেফুত্রা রিজেক্ট করে সেটা আর্কাইভ করে দেবে। সো এই কয়েকটি কারণে মূলত আর্কাইভটা হয়ে থাকে। এখন এইটা কিন্তু অনেক আগে থেকেই মালিকের এলআই পোর্টালে স্ট্যাটাস দেখায় বা আপনাকে কোনো পিডিএফ আকারে এই নোটিশটা দিয়ে দেয় যে আপনার কয়েকদিনের ভেতরেই আর্চিভেত করা হবে, কিন্তু আপনারা সেটা গ্রাহ্য করে না। অনেকে তো জানেই না এইটা জিনিসটা কি। এখন এ বিষয়ে আপনার যা রিজেক্ট পেয়ে গেছেন, আমি বলবো এখন আর রিকোর্সও করে লাভ নেই। ইটালি ভাষায় রিকোর্সও মানে ইংলিশে আপিল, তো আপিল করে কোনো লাভ নেই, because সামনে তো আবার একটা ক্লিক ডে আছেই। তো সেক্ষেত্রে আমি বলবো যারা রিজেক্ট পেয়ে গেছেন, কোনোভাবেই হোক আপনি নেক্সট ক্লিক ডেতে আবেদন করতে পারেন। এখন নেক্সট ক্লিক ডে তো দু হাজার ছাব্বিশ সালে, ছাব্বিশে এখন আর ফাইল প্রি ফাইলিং করাটা উচিত হবে না, because already এক পহেলা ডিসেম্বর হয়ে গেছে। তো আপনারা দুই হাজার সাতাইশ সালে নেক্সটে আবেদন করার সুযোগ থাকতে পারে, আপনাদের ইচ্ছা। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আমি যে নিউজটা পেয়েছি, কোম্পানি অঞ্চলেরগুলা কোম্পানি অঞ্চলেরগুলা এক থেকে দেড় মাসের মধ্যে যারা আপনার রিইস্যুর জন্য আবেদন করছেন, এক থেকে দেড় মাসের মধ্যে কোম্পানি অঞ্চলেরগুলা ধরবে। আর যেহেতু আপনারা জানেন বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে যত সব নুলস্থা সব ব্লকে আছে, এগুলা আনব্লক হয়ে আসলে, আনব্লকে কোনো রিইস্যুর মেসেজ যদি আসে, তাহলে আপনি বুঝবেন যে এটা একটা রিইস্যু হয়ে গেছে। রিইস্যু মানেই যে আপনার নতুন নুলস্থা পাবেন, সেটা এখন তো জানেন, আমার আগের ভিডিওতে আপনারা জানেন যে নুলস্থা আনব্লক মানেই হচ্ছে রিইস্যুর মতোই, সেটা নতুন নুলস্থা দেওয়া হবে না, আপনার যে নুলস্থাটা আছে সেটা যদি আনব্লক করা হয় সেটাই আপনার অ্যাক্টিভ থাকবে। তো সেক্ষেত্রে আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি, ওই মেসেজ পাওয়ার পরেই আপনি ওয়েব ফর্মে আপনারা আবেদন করতে পারবেন। আর যাদের পাসপোর্ট জমা আছে অলরেডি তারাও পারবেন, কিন্তু দশ বারো দিন যখন আপনার রুলসটা রিইস্যু বা আনব্লকের যে অপশনটা থাকে, যেটা আমি আগের ভিডিওতেও দেখাইছি, সেই মেসেজটা যদি পান তো দশ বারো দিন অপেক্ষা করেই দেখবেন যে আপনার ভিসা রেডি মেসেজ এসে পড়বে। এই হচ্ছে মোটামুটি সিম্পল ধারণা দিলাম। আর যাদের রিজেক্ট হচ্ছে তাদের বিনা কারণে রিজেক্ট হচ্ছে না, তাদের কোম্পানি অ্যাক্টিভ নাই। এবং যাদের যারা আমি বলে দিছি, যাদের ব্যবস্থা চেক করেছেন, যাদের কোম্পানি অ্যাক্টিভ নাই, যদি মালিকজন, আমি তো আগেই বলেছি, মালিক যদি সেটার একটা ভালো পদক্ষেপ না নিতে পারে তাহলে অতি শীঘ্রই তাদের ও রিজেক্ট আসবে।